আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আল হেরা নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে ইসলামী সম্মেলনে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছে, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যে পাঠাইছে, মহান রব্বুল আলামিন এমনি এমনি পাঠায় নাই। যে দুনিয়ার মধ্যে যে হায়াত জন্মের পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যে সময়টা দিয়েছে, ষাট সত্তর বছরের জিন্দেগি, এই সময় এমনি এমনি খেলা অবহেলার মাধ্যমে কাটানোর জন্য না, কি বলেন?
ঠিক।
অবশ্যই আল্লাহ তাআলার উদ্দেশ্য আছে যে যে মানুষ, যে জিন অথবা ইনসান, আমাদের উদ্দেশ্যটা যদি না জানা থাকে, উদ্দেশ্যহীন মানুষদেরকে কি বলা হয়?
শয়তান,
পাগল। কি বলা হয়?
পাগল।
পাগল। যে মানুষের উদ্দেশ্য জানা থাকে না, সে কোথায় যাবে, তার কাজ কি, সেখানে গিয়ে কি করবে, এগুলো উদ্দেশ্য যদি না জানা থাকে খালি ঘোরাঘুরি করবে, তার গন্তব্য পর্যন্ত পৌঁছতে পারবে না। কারণ পাগলের তো কোনো গন্তব্যই নাই, সার কাম শুধু চলাফেরা।
ঠিক।
এই জন্য যে বান্দা যার মূল উদ্দেশ্য জানা কি, এই জিনিসটা যদি না বুঝে, তা দুনিয়া যে সময়টা কাটাইলাম এটা অনর্থক। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনের মধ্যে বলে মানুষকে কেন সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দেয়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
দুনিয়ার মধ্যে জিন এবং ইনসানকে একমাত্র দুনিয়াতে প্রেরণ করা হয়েছে আল্লাহর গোলামির জন্য। কিসের জন্য?
আল্লাহর গোলাম।
ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্য, আল্লাহর হুকুম আহকাম মানার জন্য। এখানে ইনসান এবং জিন্নাতের কথা উল্লেখ করা হয়েছে, এখানে কোনো মুসলমানের কথা বলা হয় নাই। ওমা খালাকতুল জিন্না, আমি মানুষ কে সৃষ্টি করেছি জিন জিন জাতি, ওয়াল ইনসা এবং মানুষ সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন, আমি আমার ইবাদত করার জন্য। এখানে বলা হয় নাই মুসলমানকে সৃষ্টি করা হয়েছে, বৌদ্ধ ধর্মকে সৃষ্টি করা হয়েছে, হিন্দুকে সৃষ্টি করা হয়েছে, এরকম বলা হয় নাই। এখানে মানুষ জাতকে বলা হয়েছে যে মানুষ আল্লাহ দুনিয়ার মধ্যে এত সুন্দর করে সৃষ্টি করেছে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। এই গোলামিটা শুধু একমাত্র আল্লাহর জন্যই হবে। এই গোলামির মধ্যে যদি শিরিক মিশ্রিত যদি ইবাদত হয়, ওই ইবাদতের মাধ্যমে ওই বান্দা জান্নাতে যাইতে পারবে না। যেহেতু ইনসানকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছে তার ইবাদত করার জন্য, তার বলতে কে? আল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত করবে, আল্লাহর গোলামি করবে, সারা দুনিয়ার বিশ্বের মাখলুক, পিপীলিকা, সাপ, বিচ্ছু সব কিছু ওই বান্দার গোলামি করবে। কার হুকুমে?
আল্লাহ
আল্লাহর হুকুমে। কার হুকুমে?
আল্লাহ
তাহলে আমরা কার ইবাদত করব? একমাত্র আল্লাহর। কার গোলামি করব? একমাত্র আল্লাহর গোলামি করব। এই সমস্ত কার গোলামি করতেছি, কার জন্য দুনিয়াতে আসলাম, কার কাজ করতেছি, এই উদ্দেশ্য যদি না থাকে তাহলে এই ষাট সত্তর বছরের উদ্দেশ্য আমার বৃথা।
ঠিক।
তা আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, বুঝলাম। তো যেহেতু সময় অল্প, এই অল্প সময়ের মধ্যে কয়েকটা আমলের কথা বলি। আজকে অনেক ওলামায়ে কেরাম আপনাদের এই মঞ্চে উপবিষ্ট হবে, আলোচনা রাখবে, কথা বলবে। তাহলে এই দিনই আলোচনা, এই প্যান্ডেলটা আয়োজন করা হয়েছে, দেখতেছি বাঁশ, খের, সামান এগুলো তৈরি করে একটা মাটি বিছানো এই জায়গায় বসে রয়েছি। এই জায়গাটা কত দামি! তা যে জায়গায় আসছি, যে জায়গায় সময় কাটাইতেছি, সময়টা দিতেছি, এই জায়গাটা কতটুকু দামি দামি, এই দামি জায়গার অবস্থা যদি না জানি তাহলে আমার বসে থাকাটা বৃথা হবে। হাদিসের মধ্যে আছে, কোন দিনই মজলিস, এটা দিনই মজলিস না, এই মাহফিলের প্যান্ডেলটা হচ্ছে জালিসুর রহমা তথা জান্নাতের বাগান। কিসের বাগান?
জান্নাতের বাগান।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে জায়গায় দিনে আলোচনা হবে, আল্লাহ সুবহানাহু তাআলার বরত্বের কথা হবে, যে জায়গায় কুরআন হাদিসের আলোচনা হবে, জান্নাত জাহান্নামের আলোচনা হবে, মাসলা মাসাইলের কথা আলোচনা করা হবে, এই জায়গাটাকে কি বলে সম্বোধন করছে? জালিসুর রহমা তথা জান্নাতের বাগান। তাহলে এই জায়গার মধ্যে যারা আপনারা সামনে উপবিষ্ট আছেন, কথা শুনতেছেন, অনেক আমলিয়তের কথা হবে, জান্নাত জাহান্নামের আলোচনা হবে, নামাজের ফাজাইল সম্পর্কে আলোচনা হবে। এই আলোচনা শুনলেন, শুধু শ্রবণ করছেন, কিন্তু আমল করেন নাই। কি করেন নাই? আমল করার নসিব হয় নাই, শুধু শুনছেন। শোনার দ্বারাতে কি লাভ? লাভ জিনিসটা জানলে অবশ্যই আগ্রহটা বাইরে যাবে, পারবে না? হাদিসের মধ্যে আছে, জালিসুর রহমত তথা জান্নাতের বাগানে যেই জায়গায় আল্লাহর বরত্বর আলোচনা হয়, এই জায়গার মধ্যে যে বান্দা একটা মাসালা শোনার পর কিন্তু আমল করার সুযোগ হয় নাই, শুধু শুনছে, এই শোনার বদলতে তার আমল নামায় এক হাজার নফল নামাজের সওয়াব দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন কিপটা বানা করেন কে? টেহা তো আর চাইছি না। সুবহানাল্লাহ কোন। হাদিসের মধ্যে আছে, যেই বান্দা দুনিয়ার মধ্যে বসে থাকিয়া একবার সুবহানাল্লাহ বলবে, পুরানা হাদিস, তার কিয়ামতের ময়দানে তার জান্নাতের মধ্যে একটা বড় গাছ হবে, যেই গাছটা তার কঠিন কিয়ামতের ময়দানে যখন অর্ধ হাত যেরকম সূর্য থাকবে তখন তার ওই গাছটা কাজে লাগবে। ছায়াদার গাছ, ছায়াদার গাছ, যে গাছের আলোচনা করা হয়েছে এখানে, আপনার পাঁচশো বছর যদি একটা দুরন্ত ঘোড়া, হ্যাঁ ঘোড়া যদি এরকম পাঁচশো বছর ওই গাছের এরকম বাউন্ডারি ঘুরায় দৌড়ায়, তার গাছের এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত আসতে পারবে না। সুবহানাল্লাহ, কত বড় গাছ। তো একবার সুবহানাল্লাহ করলে তার জান্নাতের মধ্যে কয়টা গাছ হয়? একটা গাছ। দুইবার বলবেন, এগুলো অনেক হাদিস আছে, তারপর যেটা উদ্দেশ্য ফাজাইল এটা বলি। তাহলে একটা হাদিস বা একটা হাদিসের অধ্যায় বা দিনে আলোচনা শোনার দ্বারাতে আমল করেন অথবা না করেন, তাহলে আমল নামায় কয় কয় হাজার সওয়াব? এক হাজার নফল নামাজের সওয়াব। তাহলে একটু হিসাব করি, আপনার জীবনে এই ষাট বছরের জিন্দিগির মধ্যে আপনি কোনো সময় বলতে পারবেন শবে কদর অথবা শবে বরাত অথবা রোজার তিরিশটা রাত্র এই শবে কদরের উপলক্ষে এক হাজার নফল নামাজ পড়ছেন জীবনে? মুরব্বী পড়ছেননি? পড়েন নাই। যদিও পড়ছি, সারা রাত জায়গায় এক হাজার নফল নামাজ পড়লাম, মাগার বুকের মধ্যে কোন আল্লাহর বান্দা বলতে পারবেন এই এক হাজার নফল নামাজ আল্লাহ কবুল করছে? বলতে পারবেন নি? পারবেন না। যারা হজ করে, কি করে? হজ করে, হজের মধ্যে করি মাশাআল্লাহ ফাজাইল আছে। যারা আল্লাহর ঘর পাড়ায় আসবে তারা বিমান থেকে নামলে মনে হয় একবার নিষ্পাপ একটা শিশু ভূমিষ্ঠ হলে যেরকম নিষ্পাপ হয়ে যায়, যে ব্যক্তি হজ করে আসে ওই ব্যক্তির হজ আল্লাহ যদি কবুল করে তাহলে সে নিষ্পাপ হয়ে যায়। কিন্তু কোনো ব্যক্তি বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবে না আমার হজ কবুল হয়েছে, বলতে পারবে? পারবে না। আল্লাহু আকবার। হজের মধ্যে অনেক সমস্যা থাকে, এক নম্বর সমস্যা, হজ করার জন্য যদি তার টাকা যদি হালাল না হয়, হারামে মিশ্রিত তার টাকা যদি হয়, তাহলে তার হজকে আল্লাহ কবুল করবে নি? করবে না। ওই হজ হজ আল্লাহর ঘর দেখা হবে, নবীর রোজা দেখবে, মাগার হজ কবুল হবে না, উমরা কবুল হবে না। কারো দিলের মধ্যে যদি থাকে, আমাকে লোকে হাজি সাহেব বলবে, কি সাহেব বলবে? হাজি সাহেব বলবে। বাজারে গেলে হাজি সাহেব বলে সম্বোধন করবে, এই নিয়তেও যদি হজ করে তার হজ কবুল হবে না। তাহলে দুইটা কথা বলবো আমি। তাহলে বিনা টিকেটে, বিনা টাকায়, বিনা সময়ে হজ করা যায়, এই একটা আমল বলি। যাদের ঘরের মধ্যে বৃদ্ধ মা বাবা জীবিত আছে, যাদের ঘরের মধ্যে পিতা মাতা আছে, কোন বান্দা যদি তার ঘরের মধ্যে তার মায়ের মুখের দিকে তাকায় একবার নেক নজরে যদি মায়ের দিকে তাকায়, একবার তাকানির দ্বারাতে ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার তার নবীর মাধ্যমে ঘোষণা করে দেন, একবার যদি নেক নজরে তাকায় তার ওই বান্দার আমল নামার মধ্যে একটা কবুলিতে হজের সওয়াব পাওয়া যায়। কিসের সওয়াব?
কবলিত হাজার।
এই যে নিজের মায়ের চেহারাটা দেখার পরে যে হজের সওয়াবটা পাইলাম, আমার কি টাকা লাগছে নি, পয়সা লাগছে, সময় লাগছে, কোনো কিছু লাগে নাই। তাহলে নিজের মাকে দেখলে হজের সওয়াব, আমি রাস্তার এক বেগানা মহিলা যদি দেখি তাহলে কি হবে? গুনাহ হবে না সওয়াব হবে? যুবক ভাইয়েরা, রাস্তার কোনো বেগানা মহিলাকে যদি আমি দেখি তাহলে গুনাহ হবে, আর সেম মহিলাই যদি আমার ঘরের বৃদ্ধ মাকে দেখি, এই দেখার মাধ্যমে আমি একটা সওয়াব পাইলাম। কিসের সওয়াব? হজের সওয়াব। একটা অধ্যায় বুঝলাইলাম, ঠিক আছে না? আরেকটা আমলের কথা বলি, যে বললাম যে একটা অধ্যায় শোনার দ্বারাতে যে আপনি আমল নামায় এক হাজার নফল নামাজের সওয়াবের পেয়ে গেলেন। এক হাজার নফল নামাজের মধ্যে কয়টা সেজদা? দুই হাজার সেজদা। কয়টা? হাদিসের মধ্যে আছে একটা সেজদা যদি আল্লাহর দরবারে কবুল হয় তাহলে একটা সেজদার মাধ্যমে আপনার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। হাদিসের মধ্যে আছে সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দুনিয়ার মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিন একটা সেজদা যদি কবুল হয়ে যায়, বান্দার সেজদা যদি একটা কবুল করিয়া নেয়, তাহলে একটা সেজদার সর্বপরিমাণ যে সওয়াবটা আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে ইবনে মাজাহ শরীফের মধ্যে বলে সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
যে একটা সেজদার সমপরিমাণ যে সওয়াবটা হয়, দুনিয়ার আমাদের দুনিয়ার এরকম দশটা দুনিয়া যদি পুরা দুনিয়াকে স্বর্ণ মুদ্রা দিয়ে ভরিয়া আল্লাহর রাস্তায় যদি ওইটা একশতবার খরিদ করা হয়, সদকা করে দেওয়া হয়, তারপরে একটা সেজদার সমপরিমাণ সওয়াব হবে না। সুবহানাল্লাহ। বুঝছেন? দশটা দুনিয়া পরিমাণ যদি স্বর্ণ মুদ্রা দিয়ে ভরে আল্লাহর রাস্তায় যদি সদকা করা হয়, তারপরে একটা সেজদার পরিমাণ কি হবে না? সওয়াব হবে না। তাহলে একটা সেজদা কতটুকু দামি? আল্লাহ রাব্বুল আলামিন এই এখন থেকে নিয়ে নামাজের পর থেকে নিয়ে অনেক বড় বড় ওয়াইজেন আসবে, কোরআন হাদিসের কথা বলবে, জান্নাত জাহান্নামের কথা বলবে। এইগুলো যারা অন্তরের আড়ালে প্রিয় মা ও বোনেরা আছেন, সকলেই যাদের কাছ থেকে ফারেক হয়ে আপনারা প্রত্যেকটা ওয়াজ শ্রবণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনিও এই জালিসুর রহমাহ তথা জান্নাতের বাগানের যত ফাজাইল আছে এই ফাজাইলে অন্তর্ভুক্ত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে সকলকেই যে কিছু ভাঙ্গা কথা বলছি এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।